এখন রান্না করব মাশরুমের রেসিপি। তার জন্য আমি এখানে কিছু মাশরুম ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিয়েছি। আর এখানে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। এটা আমি সাদা তেল দিয়ে রান্না করব, তোমরা চাইলে সর্ষের তেল বা বাদাম তেল দিয়েও রান্নাটা করতে পারো। আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি। সবার প্রথমে আমি এই তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি এই আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেব, আর কালারের জন্য দিয়ে দেবো একটু সামান্য হলুদ। দিয়ে আলুর সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে আলুগুলোকে একটু কড়া কড়া করে আমি ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিলে খেতেও খুব ভালো লাগে আর দেখতেও খুবই সুন্দর লাগে। আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা মশলা, জিরে, শুকনো লঙ্কা। দিয়ে দেবো দু তিনটে তেজপাতা। দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। যখন এই গোটা গরম মশলা দিয়ে ভালো করে গন্ধটা বেরোবে, তারপরে দিয়ে দেবো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে আমার পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। আর তোমরা কারা কারা মাশরুম পছন্দ করো তা তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি।
টমেটোগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে আমি একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যখন এরকম আদা আদা গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এই পেস্টটাই দিয়ে দেব। আমি দেড় চামচ দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ এর সঙ্গে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই মশলার মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ আমার মশলাটা দিয়ে তেলটা ভালো করে না ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে কষাতে থাকব। এবার আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। উপরে দেখো ভালো করে তেলটাও ছেড়ে দিয়েছে। আর মশলাটাকে ভালো করে একবার নাড়িয়ে দেব। আর আমি যে এখানে আলুগুলো ভেজে রেখেছি এই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই মাশরুম। অনেকেই আছো এই মাশরুম ভেজে খেতে পছন্দ করো, কিন্তু আমি এর মধ্যে ভেজে দেব না, এরকম কাঁচাটাই একসঙ্গেই আমি আলুর সঙ্গে কষিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে মাশরুমটাকে মিশিয়ে নেব। মাশরুমটাকে আমি এই মশলার সঙ্গে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটাকে তুলে দেব। দেখো মাশরুম থেকে কতটা জল ছেড়ে দিয়েছে।
এবার আমি না ঢেকে কিছুক্ষণ এমনি আমি কষিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দেব। আমি মাশরুমটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখো জলটাও ভালো করে শুকিয়ে গেছে, তেলটাও ভালো করে ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতনই দেবে, যে যেমন খাবে, ঝোল বা গাঢ়। আমি একটু বেশি দিলাম কারণ মাশরুমটাকে জাল দিতে হবে। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে রাখবো। মাশরুমের ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ধনের পাতা, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই মাশরুমের রেসিপিটা তোমরা রুটি বা পরোটা, গরম ভাত, তোমরা যার সঙ্গেই খাবে, খুবই ভালো লাগবে খেতে। গরম মশলাটা দিয়ে আমি আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমার মাশরুমের রেসিপিটা পুরো রেডি। এখন আমি বন্ধ করে দেবো। এখন একটু ঝোলটা পাতলা পাতলা দেখা যাচ্ছে, তবে ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। আমি একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো গাইস, আমার মাশরুমের রেসিপিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।